হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাসায় সবসময় থাকতে থাকতে বোরিং লাগতেছে, তো আমি আমার বন্ধু সহ আমরা একটু ঘোরার উদ্দেশ্যে নদীর পাড়ে যাওয়ার জন্য ডিসিশন নিয়েছি। তারপর আমরা বাইক নিয়ে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে আমরা চলে আসলাম চাঁদপুর হরিণা ফেরিঘাট। এখানে এই যে হরিণা ফেরিঘাট নদীর পাড়টা, এখানে খুব সুন্দর দৃশ্যটা, খুবই ভালো লাগছে। তো আমরা হাঁটতেছি, এর মধ্যেই দেখি একটি সাঁকো। এই দেখেন অনেক উঁচা সাঁকোটা। তো আমরা দাঁড়িয়ে ভাবতেছি মানে কীভাবে পার হবো, মানে খুব ভয় লাগতেছে সাঁকোটা পার হইতে। কিন্তু তারপর পার হলাম। পার হলে এই পার আসলাম। এই পার এসেই আমরা আসরের আজান দিয়ে দিছি। আমরা নামাজ জন্য আজান দিলাম, নামাজ পড়লাম। নামাজ শেষ করেই ও একটু গজল গাইলো, খুব আবেগ দিয়ে গজল।
যেদিন আমি যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, ও আমায় রাসূল বলে, ও আমায় কালমা পড়ে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস।
ওর কণ্ঠে গজল শুনতে আমার খুবই ভালো লাগে। ও ভিতর থেকে খুব মায়া নিয়ে গজলগুলো গায়, খুব ভালো লাগে। আপনারা শুনতে থাকুন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না।
গজল শেষ করে এখন আমরা চলে যাচ্ছি মানে উপরের দিকে। তো আমরা আমাদের প্রচণ্ড খিদা লাগছে, আমরা হালকা কিছু খেতে যাচ্ছিলাম। তো আমরা খুঁজতেছি কোথায় কি পাওয়া যায়। তো খুঁজতে খুঁজতে আমরা পেলাম মানে এক কাকা ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আমরা ডিসিশন নিলাম যে ঝালমুড়ি খাবো। তো এই যে কাকা, অনেক বয়স্ক কাকা, ঝালমুড়ি তৈরি করে, খুবই সুস্বাদু ওনার ঝালমুড়িটা। কাকা ঝালমুড়ি তৈরি করতেছে। ঝালমুড়িতে অনেক মানে এই যে মশলাগুলো খুবই সুস্বাদু। এই যে বুটের সাথে মুড়ির মিশ্রণটা খুবই মজাদার এবং খুব মজা হয়েছে। তো কাকা ঝালমুড়ি তৈরি করে আমাদের হাতে দিয়েছে, আবু বকরের হাতে দিয়েছে। আবু বকরকে জিজ্ঞাসা করলাম মামা কেমন লাগে, ও বলছে যে সেই স্বাদ। আমরা দুজনেই ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি শেষ করে আমরা চিন্তা করলাম একটু হাঁটি, সামনে যাই। সামনে গিয়ে আমরা একটু আবার পানিতে নামবো, পাটা ভিজাবো, বাড়ি খুবই ভালো লাগতেছে এখানের দৃশ্যগুলা। তো আমরা যে একটু পানিতে নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা পানিতে নেমে যাচ্ছি, নাম নেমেই আমরা পা জুতা রেখে পাটা ভিজাচ্ছি আর একটু ছবি তুলতেছি, দেখতেছি মানে আকাশটা উপর থেকে কেমন লাগতেছে। তো আমরা এরকম কিছুক্ষণ এই পানিতে থাকার পর আমরা ডিসিশন নিলাম যে আমরা একটু উপরে উঠি। আর বিশেষ করে ঠান্ডা, তাই পাও খুব ঠান্ডা হয়ে গেছে। কিন্তু ঢেউ দেখেন আপনারা, পানির ঢেউগুলো খুবই সুন্দর লাগতেছে। তো আমরা উপরে চলে আসছি। উপরে চলে আসার পর আমরা চিন্তা করলাম আরেকটু সঙ্গীত গাই। তো আবু বকর তো আলহামদুলিল্লাহ খুব ভালো সঙ্গীত গায়।
বামের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো।
গজল শেষ করতে করতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে, মাগরিবের ওয়াক্ত হয়েছে। তো আমরা মাগরিবের আজান দিয়ে নামাজ সেরে ফেললাম। এখানে নামাজ পড়ে আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।